গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপে 998 টাকার যে আনলিমিটেড 15 এমবিপিএস এর এমবিটি আপনারা 30 দিন মেয়াদের ক্রয় করতেছেন 998 টাকায়, সেটি আপনারা কুমিল্লা টেলিকম অ্যাপসের মাধ্যমে 695 টাকায় পারচেস করতে পারবেন। ভাবতেছেন কত বড় একটা ডিসকাউন্ট, 303 টাকা ডিসকাউন্টে আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে এই এমবিটি ক্রয় করতে পারবেন। যারা কম টাকা মোবাইল এমবি বা মিনিট কিনতে কিনতে পকেটের টাকা শেষ করে ফেলছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সবচেয়ে কম দামে এমবি বা মিনিট কিনতে পারবেন। পাশাপাশি রিচার্জে আপনারা প্রতি হাজারে 28 টাকা ক্যাশব্যাক পাবেন। কম দামে মিনিট ও ইন্টারনেট কেনার সেরা অ্যাপ কুমিল্লা টেলিকম অ্যাপ। প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে এবং সার্চ করবেন কুমিল্লা টেলিকম লিখে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এছাড়াও এই কুমিল্লা টেলিকম অ্যাপসটির লিঙ্ক আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পেয়ে যাবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করলে এমন ইন্টারফেস পাবেন। যেহেতু আপনি নতুন, তাই আপনাকে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করুন। নেম অপশনে প্রথমেই আপনার নামটি লিখুন। মোবাইল নাম্বারে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিন। Email, national ID card number, date of birth এগুলো অপশনাল। আপনার কাছে যদি থাকে তাহলে বসাবেন, না থাকলে না দিলেও চলবে। পাসওয়ার্ড অপশনে পাসওয়ার্ডটি বসিয়ে দিন। পিন অপশনে একটি 6 ডিজিটের পিন দিন। সিলেক্ট ডিভিশন এ আপনার বিভাগটি সিলেক্ট করুন। সিলেক্ট ডিস্ট্রিক্টে আপনার জেলা সিলেক্ট করুন। সিলেক্ট উপজেলায় আপনার উপজেলাটি সিলেক্ট করুন। ভিলেজ বা এরিয়া এই অপশনে আপনার গ্রামের নামটি বসিয়ে দিন। হাউস অপশনেও সেম আপনার গ্রামের নামটি বসিয়ে দিন। এখানে গোল্ড অপশনে ক্লিক করলে দেখবেন অনেকগুলো অপশন পাবেন, তবে আমার পরামর্শ থাকবে আপনি গোল্ড অপশনটি সিলেক্ট করার জন্য। এখানে অ্যাকাউন্ট ওপেন করা সম্পূর্ণ ফ্রি, সকল কিছু ফিল আপ ডান। এখন রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন ডান। এখন আপনার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করুন। লগ ইন হয়ে গেলে আপনি এমন ইন্টারফেস দেখতে পাবেন। তো রিচার্জ করতে বা এমবি প্যাক বা মিনিট প্যাক কিনতে প্রথমেই আপনাকে ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করতে অ্যাড ব্যালেন্স এই অপশনে ক্লিক করুন। এখন আপনি মেইন অপশনে ক্লিক করে কনফার্ম করুন। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ব্যালেন্সটি অ্যাড করে নিতে পারবেন। তো বিকাশ মার্চেন্ট এই অপশনটির উপর ক্লিক করে দিচ্ছি। এখন এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা ব্যালেন্স অ্যাড করবেন সেটি উল্লেখ করুন। নেক্সট বাটনে ক্লিক করুন। বিকাশে কিভাবে পেমেন্ট করতে হয় সেটা তো সবাই জানেন। বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিন, কনফার্ম অপশনে ক্লিক করুন। আপনার মোবাইলে বিকাশের যে নাম্বারটি ওইটির একটি ওটিপি চলে যাবে, ওটিপিটি দিন, তারপর পিন নাম্বার বসিয়ে দিন, দেন কনফার্ম অপশনে ক্লিক করুন। Balance add successful. এখন কম টাকায় কিভাবে মিনিট ও ইন্টারনেট প্যাকগুলো নেবেন সেটি দেখাবো। প্রথমে আপনাকে রিচার্জ অপশনে চলে আসতে হবে। মোবাইল রিচার্জ করতে রিচার্জ অপশনটি ইউজ করবেন। এখন এমবি বা মিনিট প্যাক নিতে ড্রাইভ অপশনে ক্লিক করুন। আপনার মোবাইল অপারেটরটি সিলেক্ট করুন। এখানে আপনি সকল বান্ডেল প্যাকগুলো দেখতে পাবেন। মিনিট অপশনে ক্লিক করলে মিনিটের আলাদা প্যাকগুলো দেখতে পাবেন। ইন্টারনেটে ক্লিক করলে ইন্টারনেটের আলাদা প্যাকগুলো দেখতে পাবেন। যে কোনো একটি প্যাক রিচার্জ করতে বাই অপশনে ক্লিক করুন। আপনার মোবাইল নাম্বারটি বসান, নেক্সট অপশনে ক্লিক করুন। এখন আপনি আপনার পিন কোডটি দিয়ে কনফার্ম করুন। হয়ে গেল রিচার্জ। এভাবে আপনারা কম টাকায় মিনিট ও ইন্টারনেট প্যাক নিতে পারবেন। এছাড়াও আপনাদের যদি ব্যালেন্স অ্যাড করতে বা রিচার্জ করতে কোনো সমস্যা হয়, আপনারা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।